হ্যালো বন্ধুরা, স্বাগত জানাচ্ছি My Tech বাংলার আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এনপলি বা ন্যাশনাল পলিমার তারা সেলসের উপরে সেলস অফিসার পদে চমৎকার আকর্ষণীয় স্যালারিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমি তাদের সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা My Tech Bangla চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে নতুন কোনো চাকরির সার্কুলার প্রকাশিত হলে বন্ধুরা চলে যায় আপনার কাছে। তো চলুন ভিডিওটি বন্ধুরা শুরু করি। সো বন্ধুরা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ন্যাশনাল পলিমার বা এন পলিমারের তারা সেলসে কেরিয়ার করুন। দেশের শীর্ষস্থানীয় ইউপিভিসি ও ডব্লিউপিভিসি ডোর উৎপাদনকারী ও বাজারজাতকারী প্রতিষ্ঠান ন্যাশনাল পলিমার গ্রুপের ব্যবসা সম্প্রসারণের লক্ষ্যে বিক্রয় বিভাগে কিছু সংখ্যক সৎ উদ্যমী পুরুষ সেলস অফিসার আবশ্যক। আগ্রহী প্রার্থীদেরকে ছবি ও পূর্ণ জীবন বৃত্তান্ত সহ নিম্ন ঠিকানায় সরাসরি সাক্ষাৎকারের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ তারা যে সেলস অফিসার নিয়োগ দেবে এই চাকরিতে বন্ধুরা আপনারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে সেলস অফিসার পদে চাকরি করতে পারবেন ন্যাশনাল পলিমার গ্রুপে। তো সেলস অফিসার পদে চাকরি করতে গেলে একজন প্রার্থী যে সকল শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, ন্যূনতম ডিগ্রি পাস আপনাকে হতে হবে এবং অধ্যয়নরতের আবেদন করার গ্রহণযোগ্য নয়। অর্থাৎ যারা এখন পড়ালেখা কন্টিনিউ করছেন এরকম প্রার্থীদের কিন্তু আবেদন করতে নিরুৎসাহিত করেছে তাদের এই সার্কুলারের মাধ্যমে। অভিজ্ঞতার ক্ষেত্রে তারা উল্লেখ করেছে ইউপিভিসি বা ডব্লিউপিসি ডোর বিক্রয় 1 থেকে 3 বছরের অভিজ্ঞতা একজন প্রার্থীর থাকতে হবে, সেরকমটাই তাদের সার্কুলার তারা উল্লেখ করেছে। বেতন প্রাথমিক অবস্থায় সর্বসাকুল্যে 16,500 থেকে 17,500 টাকা তারা প্রতি মাসে একজন সেলস অফিসারকে প্রদান করবে। আর তারা অন্যান্য কিছু সুযোগ সুবিধার কথা উল্লেখ করেছে। অন্যান্য সুবিধাদি হচ্ছে সেলস কমিশন, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, ঈদ বোনাস ও পারফরমেন্সের উপর ভিত্তি করে প্রমোশনের সুযোগ রয়েছে। এছাড়া শর্তাবলীর কথা তারা উল্লেখ করেছে, বয়স সর্বোচ্চ 32 বছর এবং অবশ্যই তাকে জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। সেলস অফিসার পদে ন্যাশনাল পলিমারের জব করতে গেলে একজন প্রার্থীর অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে। কর্মস্থলের কথা উল্লেখ করেছে, কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। আসলে বন্ধুরা, সেলসে কাজ করতে গেলে আপনাকে প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রতিষ্ঠান আপনাকে যেই এরিয়া বা যেই জেলায় আপনাকে কাজের জন্য নিয়োগ দেবে আপনাকে কিন্তু সেই জেলায় কাজ করতে হবে। এবং সেলস অফিসার পদে চাকরি করতে হলে কিন্তু ব্যাপক ভ্রমণের মানসিকতা থাকতে হবে, তাহলে আপনারা সেলসে ভালো কেরিয়ার করতে পারবেন এবং পদোন্নতি বন্ধুরা আপনারা পাবেন।
তো সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা উল্লেখ যে করেছে, তাই সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে আপনাকে উপস্থিত হতে হবে 13 জুলাই 2024 রোজ শনিবার, জেলায় ঢাকা। এবং সাক্ষাৎকারের স্থান হচ্ছে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সাক্ষাৎকারের স্থান 15/1 ট্রপিক্যাল মোল্লা টাওয়ার, লেভেল 10, এনপলি হাউসের পাশে, প্রগতি সরণি, মধ্যবাড্ডা, লিংক রোড, ঢাকা 1212। সময় হচ্ছে সকাল 9টা থেকে 10টা পর্যন্ত। আপনাকে 13 জুলাই 2024 রোজ শনিবার বাড্ডাতে, প্রগতি সরণি বাড্ডাতে সকাল 9টা থেকে 10টা সরাসরি এনপলি হাউসে সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ইন্টারভিউ ফেস করতে পারবেন। যারা যারা এই পদটিতে বন্ধুরা আপনারা অ্যাপ্লাই করতে চান বা চাকরি করতে চান সেলস অফিসার পদে। এখানে তারা বিশেষ দ্রষ্টব্য উল্লেখ করেছে, প্রাথমিকভাবে নির্বাচিত কোম্পানির কর্পোরেট পলিসি এবং শর্ত মেনে নেওয়ার সাপেক্ষে ওই দিনই চূড়ান্ত নিয়োগের জন্য কাগজপত্র প্রদান করা হবে। অর্থাৎ যারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে প্রতিষ্ঠান যাদেরকে সিলেক্ট করবে তাদের কিন্তু সেই দিনই তাদের নিয়োগ প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ করবে এবং কাগজপত্র প্রদান করবে এবং আপনার কাছ থেকে প্রয়োজনীয় ডকুমেন্টস তারা নিবে। প্রতি শনিবার দুপুরে হেড অফিসে এনপলি হাউস সরাসরি সাক্ষাৎকারের ভিত্তিতে সেলস অফিসার নিয়োগ দেওয়া হয়। তো এখানে তারা একটি ফোন নাম্বার দিয়ে দিয়েছে, তাদের ওয়েবসাইট রয়েছে, তাহলে আপনারা এইসব নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। আর বন্ধুরা, আপনাকে ন্যাশনাল পলিমার Sales Officer পদে সরাসরি সাক্ষাৎকারের জন্য আপনাকে সাথে যে সকল জিনিসপত্র বন্ধুরা নিয়ে যেতে হবে, আপনার আপডেট সিভি নিয়ে যেতে হবে, এক কপি বা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত ফটোকপি এবং নাগরিকত্বের সনদপত্র, এবং আপনি যদি আগে কোথাও চাকরি করে থাকেন সেক্ষেত্রে আপনার প্রয়োজনীয় অভিজ্ঞতা ডকুমেন্টস আপনাকে সাথে নিয়ে যেতে হবে। সো বন্ধুরা, এই ছিল ন্যাশনাল পলিমারের বা এনপলির সেলস অফিসার নিয়োগ বিজ্ঞপ্তির চাকরির সার্কুলারের বিস্তারিত। তো যারা যারা চাকরি করতে চান 13 জুলাই 2024 রোজ শনিবার তাদের নির্ধারিত ঠিকানা আপনারা চলে যাবেন। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক দিবেন এবং আপনারা কী রিলেটেড ভিডিও আমার এই চ্যানেলে দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Yeah.